হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার আর আগামীকাল শুক্রবার, বৃহস্পতিবার ভিডিও মানে হলো স্পেশাল অফার। তো আজকের পিসি বিল্ডটি যারা কিনবেন তারা কিন্তু মোটামুটি অফারের ভিতরে থাকবেন এবং সেটা চলবে মাত্র আগামীকাল শুক্রবার একদিনের জন্য। অনেকদিন যাবত আমরা বৃহস্পতিবার রাইজেন দিয়ে ভিডিও করি, বাট অনেকেই কমেন্টস করছেন রাসেল ভাই intel দিয়ে কেন আপনারা বিশেষ বা স্পেশাল কোনো অফার ছাড়েন না। তো এই ধরনের কমেন্ট যারা করছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের পিসি বিল্ডের বাজেট ধরা হয়েছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে Intel core i five twelve generation borderless বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জের একটি ব্র্যান্ডের মনিটর সহ এরকম গেমিং কেসিং সহ ফুল পিসি বিল্ডের বাজেট ধরা হয়েছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা ওনলি। এই চল্লিশ হাজার পাঁচশো টাকা পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং এই পিসিতে কি কি কাজ করতে পারবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো ফির পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে Intel core i five twelve generation, যার মডেল নাম্বার টুয়েলভ ফোর হান্ড্রেড। এই প্রসেসরটা কতটা পাওয়ারফুল প্রসেসর এটা আপনি যদি রাইজেনের সাথে কম্পেয়ার করেন, ryzen five ছাপ্পান্নশো জির থেকে অনেক ভালো এবং সাতান্নশো জির থেকেও কিছু কিছু দিক থেকে অনেক আগে আছে এই Intel core i five twelve generation twelve four hundred এই প্রসেসরটি। আপনারা সবাই অবগত আছেন যে ryzen 5 ছাপ্পান্নশো জি কিন্তু মোটামুটি এখন মার্কেট প্রাইস তেরো হাজার প্লাস হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে intel যদি তেরো হাজার পাঁচশো টাকা হয় বারো জেনারেশনের প্রসেসরের দাম, তাহলে চোখ বন্ধ করে আসলে এটাতে বিল করা উচিত। কেন উচিত এটা চিন্তা করেন, আপনারা যখন একটা পিসি বিল করবেন তখন আপনারা কম্পেয়ার করবেন, সবকিছুই যে আমরা দোকানদাররা বলে দেবো বিষয়টা এরকম না। আপনি যখন পিসি বিল করবেন তখন কম্পেয়ার করবেন এইভাবে, ধর আপনি একটা intel প্রসেসর চয়েস করছেন, একটা ryzen processor চয়েস করছেন, তখন ওই intel প্রসেসরের মডেল নাম্বারটা গুগলে লিখবেন এবং ভার্সেস amd প্রসেসরের মডেল নাম্বারটা লিখবেন, লিখে আপনারা কম্পেয়ার করবেন যে কোনটার পারফরমেন্স কতটুকু এগিয়ে আছে বা কোনটা কতটুকু পিছিয়ে আছে। এটা কিন্তু আপনারা চাইলে খুব সহজ আপনারা নিজেরাও পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। তারপর আমরা যখন ভিডিও করি বা আমাদের অভিজ্ঞতা থেকে যেটা সর্বোচ্চ বেটার পারফরমেন্স মনে হয় আমাদের কাছে সেটাই কিন্তু বলার চেষ্টা করি। তারপরও আমাদের কথা বিশ্বাস করতেই হবে এরকম বিষয়টা না, আপনাদের বাধ্যকতা নাই যে বিশ্বাস করতে হবে, আপনারা চাইলে নিজেরাও কম্পেয়ার করতে পারেন। মার্কেটে এখনো চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস আছে, বাট আমরা কিন্তু সবসময় চেষ্টা করি Linux It Solution বৃহস্পতিবার মানেই একটা স্পেশাল ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করি। তো সেই ধামাকা অফারে Intel core i five twelve generation এই প্রসেসরের দাম ধরা হয়েছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ওনলি। এখন যদি শুধু প্রসেসর কিনতে আসেন চোদ্দ হাজার পাঁচশো টাকা নিচে এক টাকা কমেও আমি দিতে পারবো না। এবং আপনারা মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন যে রাসেল ভাই যেটা বললো এটা সত্যি কিনা। এই প্রসেসরের দাম চোদ্দ হাজার প্লাস, চোদ্দ হাজার চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, এক একজন এক এক ভাবে বিক্রি করে, বাট আমরা চেষ্টা করি পিসি বিলের সাথে সর্বোচ্চ ডিসকাউন্ট রাখার জন্য। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এবং এই বর্তমান মার্কেটে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি আর সাতান্নশো জির থেকে ভালো বেটার পারফরমেন্স করবে Intel core i five twelve generation, এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে রাসেল ভাই এই প্রসেসরে আমরা কি কি কাজ করতে পারবো, সেই ক্ষেত্রে আপনারা আমি একটু ক্লিয়ার করে দেই। যারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজ করেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, ডিজিটাল মার্কেটিং করেন, গেমিং করেন এবং পরবর্তীতে যদি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে দিতে পারেন তাহলে তো হান্ড্রেডে হান্ড্রেড হয়ে যাবে। সো আমি বলবো যে যারা হাই প্রোফাইলের কাজ না করেন, যেমন গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এডিটিং করেন, মানে তাদের জন্য এই প্রসেসর খুব ভালোভাবে কাজ করবে। এবং PUBG, Free Fire, G T A five এই ধরনের গেমসগুলো আপনারা নর্মালি প্লে করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। তো ভিউয়ার্স, আরেকটা কথা না বললেই নয়, কারণ আপনারা অনেকেই কিন্তু ওয়েট করে থাকেন আমার মানে আমার ভিডিওর জন্য যে বৃহস্পতিবার আসলে ভাই কি অফার নিয়ে আসলো। তো আমি আসলে প্রত্যেক বৃহস্পতিবার আমি চাই রাইজেন দেওয়া বেশিরভাগই বিলগুলো আমরা বিগত আমলে করে আসছি। যদি অনেক রাইজেন লাভার যারা আছেন তারা তো রাইজেন ছাড়া কিছু বুঝেন না, তাদের জন্য স্পেশাল অফার। কালকে যারা পিসি বিল করবেন রাইজেন ছাপ্পান্নশো জিটি দিয়ে, তাদের জন্য স্পেশাল বারো হাজার টাকার ভিতরে রাখার চেষ্টা করবো। কারণ যারা এই দিনটার জন্য অপেক্ষা করতেছেন যে কালকে রাসেল ভাই রাইজেন দিয়ে বিল করলো না, মনে কষ্ট পাবেন, তাদের জন্য স্পেশালি বলে দিলাম যে কালকে যারা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে বিল করবেন তাদের জন্য রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটির প্রাইস হবে মাত্র বারো হাজার টাকা অনলি। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিল্ডের মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড। আপনারা সবাই জানেন এমএসআই কিন্তু সবসময় বাজারের মধ্যে সেরা মাদারবোর্ডটা আমাদেরকে দিয়ে থাকেন। তো এমএসআই এটা মডেল নাম্বার হলো প্রো এইচ ছয়শো দশ এম এস মডেলের একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডটা হলো D D R four RAM supported motherboard. এই মাদারবোর্ডটিতে আপনারা র্যামের স্লট পাবেন দুইটা, যেখানে আপনারা চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে দিতে পারবেন। এই মাদারবোর্ডটিতে আপনারা চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, চাইলে M dot two N V M E storage ব্যবহার করতে পারবেন এবং এইচডিএমআই পোর্ট আছে মাদারবোর্ডটিতে। এখন আপনারা চিন্তা করেন, একটা মাদারবোর্ডে কিন্তু আপডেট ফিচার্স বলতে গেলে কিন্তু এই জিনিসগুলো দরকার। দাম ধরেছি মাত্র নয় হাজার দুইশো টাকা অনলি। নয় হাজার দুইশো টাকা যদি ছয়শো দশ মাদারবোর্ড পাওয়া যায় অফিসিয়াল মাদারবোর্ড, তাহলে আর কোনো টেনশন আছে? তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো আছেই এটার সাথে, সো কোনো টেনশন নাই, নির্ভয়ে মাদারবোর্ডটিতে পিসি বিল করতে পারেন। এই জন্য চয়েস করেছি এই পিসি বিলের সাথে। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র নয় হাজার দুইশো টাকা অনলি। তো ফার্স্ট আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিলের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি Kingsman eight G B D D R four বত্রিশশো মেগাহার্টজের গেমিং একটি র্যাম চয়েস করেছি এই পিসি বিলের সাথে। কিংসম্যান এই র্যামটা সম্পর্কে আপনারা সবাই মোটামুটি জানেন, তারপর আবারও বলে দিচ্ছি, কিংসম্যান একমাত্র ব্র্যান্ড ইন বাংলাদেশ যেখানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হলো ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট। অন্যান্য র্যাম অনেক র্যাম ভালো ভালো ব্র্যান্ডের আছে, আমি বলবো না যে কিংসম্যানের সবচেয়ে ভালো, কিংসম্যান ভালো এবং পাশাপাশি আর অন্যান্য র্যাম অনেক ব্র্যান্ডের ভালো র্যাম কিন্তু মার্কেটে আছে, অ্যাপাসার আছে, কোর্সেয়ার আছে, জিএসকেল আছে, আরো অনেক ব্র্যান্ডের র্যাম আছে মার্কেটে। বাট কোনো ব্র্যান্ডের র্যাম সমস্যা হলে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট আটা র্যাম দিয়ে দেয় না। একমাত্র কিংসম্যানের ক্ষেত্রে সমস্যা যদি কখনো হয়, যাবেন মানে আমাদের কাছে আসবেন, আমরা এক ঘন্টার মধ্যে আপনাকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি একটা দিয়ে দিব, একদম ইনস্ট্যান্ট নতুন, কোনো রিপেয়ার করা বা ঘষা মাজা করে দেবো না, একদম ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট একটা নতুন র্যাম পেয়ে যাবেন এই কিংসম্যানের ক্ষেত্রে। এবং কিংসম্যান লাইফ টাইম ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। আর কিংসম্যান ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন অনেক বড় ব্র্যান্ড, এই জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। দাম অন্য অন্য র্যামের তুলনায় অনেক ভালো প্রাইস, এই পিসি বিল্ডের সাথে দাম ধরছি মাত্র দুই হাজার টাকা অনলি। তো বেশ, আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে স্টোরেজ হিসেবে থাকবে কিংসম্যান দুইশো ছাপ্পান্ন GB K M six hundred ultra, এটি এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই এনভিএমইটা কেন চয়েস করছি একটু বলি। প্রথমত দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই মার্কেটে যত ব্র্যান্ডের এনভিএমই আছে সবচাইতে হাই স্পিড হলো কিংসম্যানে। এটার রিড স্পিড হলো তেত্রিশশো, রাইট স্পিড হলো তিন হাজার, তাহলে তেত্রিশশো বাই তিন হাজার। এবং এই এনভিএমইটির পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, পাঁচ বছর রিপ্লেসমেন্ট, তাও আবার ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট। বললাম না কিংসম্যান একমাত্র ব্র্যান্ড যারা বাংলাদেশে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, এটা হলো কিংসম্যান। অন্য কোনো ব্র্যান্ডের অনেক ভালো ব্র্যান্ড থাকতে পারে, বাট কেউ কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ইনস্ট্যান্ট দেয় না। তো কিংসম্যান এই জন্য আসলে আমি চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তারপরে যদি আমার কথাতে আপনারা মনে করেন যে না আমি এটা না, আমার আপনার অন্য কোনো পার্সোনাল কোনো ব্র্যান্ড চয়েস আছে যে না আমি এটা না এটা করবো, আপনারা কাস্টমাইজ করতে পারেন। তো এনভিএমই এর দুশো ছাপ্পান্ন GB K M six hundred ultra কিংসম্যানের পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র ছাব্বিশশো টাকা ওনলি। এই এনভিএমই এর দাম কিন্তু মার্কেটে আঠাশশো টাকার নিচে পাবেন না, বাট ছাব্বিশশো টাকা দাম ধরছি। র্যামও কিন্তু একুশশো বাইশশো নিচে পাবেন না, দুই হাজার টাকা দাম ধরছি। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে ওভারঅল বেস্ট একটা এনভিএমই, এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। তো বেশ, আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। রিভেঞ্জার এটা হলো ভালো একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। গেমিং এর ক্ষেত্রে তারা কেসিনের ক্ষেত্রে খুব নাম করে ফেলছে, আপনারা সবাই জানেন। তো রিভেঞ্জারের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভালো প্রোডাক্ট। এটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং অনেকেই চিন্তা ভাবনা করতে পারেন না মনে মনে, এই কথাটা আপনাদের মনে মনে আসতে পারে যে রাসেল ভাই বা টুয়েলভ জেনারেশন এটা পিসি পাওয়ার সাপ্লাই কি একটু বেশি ওয়াট দেওয়া যেত না? হ্যাঁ দেওয়া যেত, বাট আমি কেন দিই না সেই রিজনটা একটু বলি। এই পিসি বিল্ডের সাথে এই পাওয়ার সাপ্লাই প্রথমত খুব ভালোভাবে স্মুথভাবে চলবে, দুইশো আড়াইশো ওয়াট হলেই চলে, বাট আমি তিনশো পঞ্চাশ ওয়াট দিচ্ছি, খুব স্মুথলি চলবে। এখন ধরেন যে আপনি ছয় মাস নয় মাস এক বছর পর একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করলেন, হ্যাঁ তখন কি হবে, আপনাকে পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে হবে। এখন আমি যে আপনাকে চারশো পঞ্চাশ টাকার পাওয়ার সাপ্লাই দেই, এখন আপনি এক বছর পর যখন গ্রাফিক্স কার্ডটা অ্যাড করবেন তখন দেখা গেল যে আপনি চারশো পঞ্চাশ আপনার হচ্ছে না, আপনার ছয়শো পঞ্চাশ ওয়াট লাগবে, তখন কি করবেন? তখন কি হলো, দুইবার কিন্তু ইনভেস্টার নষ্ট হলো। আর এখন যেহেতু এটা বাজেটটা কম, বাজেট মাত্র তেরোশো টাকা, এখন এক বছর পরে যদি আপনাকে মনে হয় যে পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা উচিত, গ্রাফিক্স কার্ড যেটা চয়েস করবেন সেটা রিকোয়ারমেন্ট করে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নিয়ে নিলেন, হয়ে গেল। তাতে কি হলো, তেরোশো টাকার উপর দিয়ে আপনার ড্যামারেজটা চলে গেল। তো এই জন্য আসলে আমি এখানে আসলে বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই, বেশি দামি পাওয়ার সাপ্লাই এখানে ব্যবহার করিনি, বাট যেটা ব্যবহার করছি বাজারের মধ্যে সেরা একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং এই পাওয়ার সাপ্লাই আমি কি পরিমাণ সেল করছি কোনো প্রবলেম এখনো পর্যন্ত আমি পাইনি। সো বুঝতেই পারছেন পাওয়ার সাপ্লাই কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা পাওয়ার সাপ্লাই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। আবারও বলে দিচ্ছি, যদি আপনারা কাস্টমাইজ করতে চান অবশ্যই করতে পারবেন, বাট আমার কাছে বাজারের মধ্যে যেটা সেরা মনে হয় সেটা দেওয়ার চেষ্টা করি। তো ফ্রেন্ডস, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিল্ডের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি এআরএস ব্র্যান্ডের লিজেন্ড ওয়ান সেভেন ওয়ান একটি পাঁচটা ফ্যান সহ, পাঁচটা এআরজিবি ফ্যান পাবেন। এই কেসিনটা অনেক মজবুত একটা কেসিন, অনেক মজবুত একটা কেসিন, এবং এই কেসিনটা কিন্তু একুরিয়াম মানের কেসিন, পাঁচটা আরজিবি ফ্যান ব্যবহার করছে, যে ফ্যানগুলো আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন। এই যে আমি কালার চেঞ্জ করতেছি, কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে কালার অফ করে রাখতে পারবেন, মানে আপনাদের মনের মতো করে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং এটা সাইডে মানে সামনেও টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস, মোটামুটি দেখতে খুবই গেমিং একটা ফিল পাবেন। এবং এটার সাথে যদি একটা ওই লিকুইড কুলার লাগাইতে পারেন যাতে দেখতে আরো সুন্দর হয়ে যায়। বাট সবার তো বাজেট আসলে দশ হাজার পনেরো হাজার টাকা এক্সট্রা থাকে না, এই জন্য আমি বললাম যে পরবর্তী চাইলে আপনারা লাগাইতে পারবেন। এই কেসিনটা বাজেট অনুযায়ী আমি বলবো যে সেরা একটা কেসিন। কেন বললাম দেখেন, এই কেসিনটার দাম মার্কেটে পঁয়ত্রিশশো টাকা। কালকেও যারা ইম্পোর্ট করে সেই কোম্পানি বলে গেছে ভাই এটা পঁয়ত্রিশশো নিচে সেল করা যাবে না, কারণ পঁয়ত্রিশশো টাকা এমআরপি প্রাইস তারা করে দিচ্ছে। বাট আমরা যখন একটা পিসি বান্ডেল প্যাকেজ করি তখন আসলে কিছু ডিসকাউন্ট দিতেই হয়। এটা আসলে তাদেরকে আমি বললাম যে ভাই আপনার কেসিনের দাম পঁয়ত্রিশশো টাকায় আমি বললাম, তো তেত্রিশশো টাকা এরকম মানে একটা কেসিন যদি হয় খারাপ হয় না, আমার কাছে ভালোই মনে হয় কেসিনটা। এবং হিউজ পরিমাণ বিল করছে কেসিনটা, আমার কাছে ভালো মনে হয়েছে। বিল কোয়ালিটি বলেন বা এটার দেখতে সৌন্দর্য গেমিং ফিল বলেন, আবার যেহেতু গ্লাস আছে, একুরিয়াম সিস্টেম, মানুষের স্বপ্ন থাকে এই ধরনের কেসিনে বিল করা। তো সব দিক থেকে চিন্তা ভাবনা করলে বাজেট কোয়ালিটি এভারেজ খুব ভালো ছিল, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র তেত্রিশশো টাকা অনলি। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি হিকভিশন ব্র্যান্ডের একটি ব্র্যান্ডের মনিটর। একটা মনিটর যখন আপনারা কিনতে যান তখন কি চিন্তা করেন? প্রথমত হলো কম বাজেটে সব ফিচার্স আছে এরকম একটা মনিটর চিন্তা ভাবনা করেন। তো আমি মনে করি যে এটা সবার বাজেটের মধ্যে সেরা একটা মনিটর। কেন সেরা সেটা বলি, এটা বাজেট মার্কেটে সাত হাজার আটশো সাত হাজার সাতশো টাকা কেউ কেউ সেল করে, বাট আমরা এই পিসি বিলের সাথে দাম ধরছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো সাত হাজার পাঁচশো টাকা যদি একটা ব্র্যান্ডের মনিটর পাওয়া যায়, হিকভিশন কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। সে IT ফিল্ডে যারা মোটামুটি নামি দামি যারা ইউটিউব রিভিউ যারা করে থাকেন, বিশেষ করে বাংলাদেশে কয়েকজনের নাম যেমন পিসি বিল্ডার আছেন, তারা কিন্তু অনেক প্রোডাক্ট নিয়ে তারা রিভিউ করে থাকেন। তো তারা কিন্তু মোটামুটি দশটা না পনেরোটা মডেল নিয়ে তারা কিন্তু একটা রিভিউ করছিল। সেখানে কিন্তু মোটামুটি এই হিকভিশনের কালার রেজলিউশন অন্যান্য মনিটর তুলনায় কিন্তু অনেক ভালো ছিল এবং এটা কিন্তু তিন নম্বর পজিশনে ছিল এই হিকভিশন মনিটরটি। তো এই হিকভিশন দাম তো বললাম সাত হাজার পাঁচশো টাকা, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, আবার বর্ডারলেস তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তাহলে এত কিছু থাকার পরে যদি বাজেট বাজেটটা যদি সাত হাজার পাঁচশো টাকা হয় তাহলে অপছন্দ হওয়ার মতো আমার মনে হয় না যে এটার কোনো কারণ আছে। আমার কাছে খুবই পছন্দ হয়েছে, বাজার অনুযায়ী একটা ভালো মনিটর জন্য চয়েস করেছি এই পিসি বলে সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি। তো ফির আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি সাথে কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি আইমেক্স এর এ এন থ্রি হান্ড্রেড। এই কিবোর্ড মাউসটা জাতীয় ক্রাশ বলে, অনেকে বলে বা গরিবের গেমিং কিবোর্ড বলে, অনেকে অনেক ধরনের আখ্যা দিচ্ছে। আমার কাছে খুব ভালো লাগে কিবোর্ডটা। কেন কিবোর্ডটা ভালো লাগে আমি বলি, প্রথমত হলো এটার বাজেটটা খুবই কম। কিবোর্ড মাউসের কম্বো প্যাকেজের দাম ধরছে এগারোশো টাকা এবং এক বছরের ওয়ারেন্টি আছে। এই কিবোর্ডটাতে বাংলা ফ্রন্ট আছে, প্লাস হলো আর জিবি এলইডি ব্যাকলাইট আছে, সাথে একটা যে মাউস ব্যবহার করছে মাউসটা কিন্তু এক্সট্রা কি যুক্ত মাউস, এটা কিন্তু আপনারা গেমিং যারা করেন তারা জানেন যে এক্সট্রা কি যুক্ত মাউস থাকলে অনেক ভালো হয়। তো গেমিং মাউস এবং কিবোর্ড সব দিক যদি এবারে চিন্তা ভাবনা করি, এগারোশো টাকায় আসলে বেস্ট একটি কিবোর্ড মাউস, এই জন্য এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে, এবং এক বছরের ওয়ারেন্টি তো থাকছে এই কিবোর্ড মাউসটির সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। পিসি বিল্ডটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল্ড দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের এই বাজেটে মানে চল্লিশ হাজার পাঁচশো টাকা বাজেট অনুযায়ী যদি এই পিসি বিল্ডটি পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, কারণ এত দামি একটা জিনিস অনেকে অনলাইনে অর্ডার করতে ভয় পান, তাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে আসতে হবে New Elephant Road, New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ, এই তিনটা শোরুম হলো Linux IT Solution, আসলেই পেয়ে যাবেন আমাকে। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না বা আসতে হলে অনেক টাকা খরচ হয়ে যায়, অনেক দূর থেকে আসতে হবে, তাদেরকে বলবো আপনারা রাসেলের উপরে আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করুন, অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন, মেসেজ করে দিলেন এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তারপরে যদি মনে ভয় থাকে যে না আমি প্রোডাক্ট না দেখে আমি রিসিভ করবো না, সেক্ষেত্রে আমাকে ফোন দিন, আমি কুরিয়ার সার্ভিসকে বলে দিব, আপনারা চাইলে চেক করে দেখে তারপর বুঝে নিতে পারবেন। কারণ রাসেলের মনে কোনো ভয় নাই, ভয় যেহেতু নাই সো সব ধরনের অফারে দিতে রাজি আছি। তো যাক, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।